আসসালামু আলাইকুম। এসো শিখির পক্ষ থেকে সরকারি চাকরি পরীক্ষার অঙ্ক সমাধানে আজকে আমরা হচ্ছে লাভ ক্ষতি থেকে কয়েকটা ম্যাথ দেখব যে লাভ ক্ষতির ক্রয় মূল্য কীভাবে বের করতে হয়। তো আমরা ক্রয় মূল্য বের করার আজকে আমরা কয়েকটা নিয়ম দেখব, যেখানে বলা আছে যে একজন দোকানদার আট পার্সেন্ট লাভে একটা জিনিস চুয়ান্ন টাকায় বিক্রি বিক্রি করেন, জিনিসটার ক্রয় মূল্য কত? তো আমরা নর্মালি হচ্ছে লাভ ক্ষতি যে ম্যাথগুলো সেই ম্যাথগুলোর ক্রয় মূল্য হিসাব করি একশো পার্সেন্ট দ্বারা। তা সবসময় মনে রাখতে হবে যে আমাদের এখানে ক্রয় মূল্যটা হবে কত হবে, যে একশো পার্সেন্টের হিসাব হবে। তো এখানে বলা আছে কি আট পার্সেন্ট লাভে কোনো একটা জিনিস বিক্রি কর লাভে বিক্রি করে চুয়ান্ন টাকায় বিক্রি করছে, মানে ওই জিনিসটা কত পার্সেন্টে কত কেনা হয়েছে সেটা জানা নাই, যে আমাদের যাই কেনা হয়েছে সেটা আট পার্সেন্ট লাভে বিক্রি করলে সেটা কত টাকায় বিক্রি হয়েছে, চুয়ান্ন টাকায়। তার মানে এখানে বিক্রয় মূল্যটা কত, চুয়ান্ন টাকা। তো আমাদের মাথায় রাখতে হবে যে এটা আমরা ক্রয় করছি কত পার্সেন্টে, একশো পার্সেন্টে। তো এই ম্যাথটা আমরা হচ্ছে পার্সেন্টের ম্যাথও হচ্ছে করতে পারি অথবা অন্য হচ্ছে এক্স ওয়াই এগুলোকে ধরেও করা যায়। তো আমরা শর্টকাট টেকনিকে দেখবো কি যে কীভাবে পার্সেন্ট ধরে হচ্ছে আমাদের ক্রয় মূল্যটা বের করা যায়। প্রথম হচ্ছে বলা হয়েছে কি আট পার্সেন্ট লাভে বিক্রয় করা হয়েছে, মানে আট পার্সেন্ট লাভে। তাহলে আমাদের ক্রয় মূল্য যদি হয় একশো পার্সেন্ট, তো আমাদের আট পার্সেন্ট লাভে হচ্ছে কত, তাহলে একশো আট পার্সেন্ট। তার মানে একশো আট পার্সেন্টে এটা হচ্ছে আমাদের বিক্রয় করা হয়েছে। তাহলে একশো আট পার্সেন্ট হচ্ছে আমাদের কি বিক্রয় মূল্য। তো একশো আট পার্সেন্ট লাভে যদি বিক্রয় করা হয়, তবে একশো আট পার্সেন্টে যদি বিক্রয় করা হয় তাহলে কত টাকা হচ্ছে, চুয়ান্ন টাকা হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে একশো আট পার্সেন্ট লাভে তো বিক্রি করা হচ্ছে একশো কত টাকা হচ্ছে, একশো আট টাকা, একশো আট পার্সেন্ট। তাহলে এই একশো আট পার্সেন্টটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। তাহলে একশো আট পার্সেন্ট হচ্ছে পার্সেন্টের ক্ষেত্রে বিক্রয় মূল্য। তাহলে আমাদের কত টাকা বিক্রয় মূল্য দেওয়া হচ্ছে, চুয়ান্ন টাকা। তাহলে একশো আট পার্সেন্ট ইকুয়াল টু হবে চুয়ান্ন। আমরা জানি এক পার্সেন্ট সমান সমান কত হবে, এক পার্সেন্ট সমান সমান হবে চুয়ান্ন ডিভাইডেড বাই একশো আট। আমাদের সবসময় ক্রয় মূল্যটা বের করতে হয় কত পার্সেন্টে, একশো পার্সেন্টে। তাহলে আমাদের একশো পার্সেন্টে যদি ক্রয় মূল্য বের করতে যাই তাহলে সেক্ষেত্রে হচ্ছে চুয়ান্ন ইন্টু একশো ডিভাইডেড বাই একশো আট। চুয়ান্ন দ্বারা যদি একশো আটকে ভাগ করা হয় তাহলে হচ্ছে দুই, দুই দ্বারা হচ্ছে আমরা যদি একশোকে কাটি তাহলে পাওয়া যায় হচ্ছে পঞ্চাশ। তার মানে এটা অ্যান্সার হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে এটা হচ্ছে আমাদের পার্সেন্টের মাধ্যমে ক্রয় মূল্যটা বের করা। তো আমরা আরও একটা শর্টকাট নিয়ম যদি দেখি যে এই ধরনের ম্যাথগুলো যদি আসে তাহলে আমরা সেক্ষেত্রে সবসময় মাথায় রাখবো একটা নোট যে ক্রয় মূল্য ক্রয় মূল্যর সাথে গুণ করতে আমাদের শতকরা কত লাভ আছে, শতকরা কত লাভ বা ক্ষতি, শতকরা কত লাভ বা ক্ষতি ইকুয়াল টু হবে হচ্ছে আমাদের বিক্রয় মূল্য।
ইকুয়াল টু বিক্রয় মূল্য। আমরা এখন এই সূত্রটা যেটা লিখলাম যে ক্রয় মূল্য ইন্টু শতকরা লাভ বা ক্ষতি ইকুয়াল টু বিক্রয় মূল্য। তো উপর থেকে আমরা একটু বসাই যে ক্রয় মূল্য কত আমরা জানা নাই, তাহলে আমরা এখানে ক্রয় মূল্যটা বের করব যে ক্রয় মূল্য ক্রয় মূল্যের জায়গায় থাক। তো এখন বলা আছে কি শতকরা লাভ বা ক্ষতি। শতকরা লাভ বা ক্ষতি যদি আমরা বলি তাহলে শতকরা এখানে লাভ বা ক্ষতি কত পার্সেন্ট আছে? শতকরা লাভ বা ক্ষতি আমাদের বলা আছে আট পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে আট পার্সেন্ট মানে আসলে কত? একশো আট, একশো আট পার্সেন্ট ইকুয়াল টু কত আমাদের বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য এখানে কত? চুয়ান্ন টাকা। তাহলে আমরা বলতে পারি এখানে বিক্রয় মূল্য চুয়ান্ন। তাহলে ক্রয় মূল্য যদি আমরা বাম পাশে রাখি তাহলে হচ্ছে আমাদের একশো আটটা যদি ডান পাশে চলে যায় তাহলে নিচে চলে যায়, নিচে হচ্ছে একশো আট পার্সেন্ট। তো পার্সেন্টের জন্য জানি আমরা একশো দ্বারা ভাগ করতে হয়, তাহলে একশো দ্বারা যদি ভাগ হয় সেই একশোটা আবার কোথাও উপরে চলে যায়। তাহলে এখান থেকে আমরা যদি কাটাকাটি করি তাহলে পাওয়া যায় হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে আমাদের দুইটা ভাবেই বললাম যে শর্টকাট নিয়মে যদি আমরা বের করতে যাই ক্রয়মূল্য অথবা বিক্রয় মূল্য বের করতে যাই তাহলে ক্রয়মূল্য ইন্টু শতকরা লাভ বা ক্ষতি ইকুয়াল টু বিক্রয় মূল্য। সেম একই টাইপের আমরা আরেকটা ম্যাথ দেখি। এখানে বলা আছে কি, এখানে বলা আছে যে একজন দোকানদার বারো পার্সেন্ট লাভে একটা জিনিস ছাপ্পান্ন টাকায় বিক্রি করেন, জিনিসটার ক্রয়মূল্য কত? তো আমরা শর্টকাট নিয়মে কি দেখছিলাম যে ক্রয়মূল্য ইন্টু শতকরা লাভ বা ক্ষতি ইকুয়াল টু বিক্রয় মূল্য। যেহেতু আমাদের এখানে কত বারো পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে আমরা বলতে পারি যে বারো পার্সেন্ট লাভ মানে হচ্ছে একশো প্লাস বারো, তার মানে একশো বারো পার্সেন্ট। তাহলে আমাদের ক্রয় মূল্য কত আসবে? ক্রয় মূল্য ইন্টু ছিল কত? শতকরা লাভ বা ক্ষতি। যেহেতু আমাদের এখানে লাভ হয়েছে সেহেতু আমরা যোগ করে কত পেলাম একশো বারো পার্সেন্ট ইকুয়াল টু আমাদের বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত আছে আমাদের ছাপ্পান্ন টাকা। তাহলে আমরা বলতে পারি যে ক্রয় মূল্যটা আসলে কত, যে ছাপ্পান্ন ডিভাইডেড বাই হচ্ছে একশো বারো পার্সেন্ট। যেহেতু পার্সেন্টেজটাকে ওঠানোর জন্য আমাদের কী করতে হয়, একশো দ্বারা ভাগ করতে হয়, সেই একশোটা কোথায় চলে যায় উপরে, নিচে থাকে একশো বারো। ছাপ্পান্ন দ্বারা যদি আমরা একশো দুই একশো বারোকে ভাগ করি দুই, দুই দ্বারা একশোকে কাটলে পাওয়া যায় হচ্ছে পঞ্চাশ। তার মানে এই অঙ্কের অ্যান্সারটা হচ্ছে আমাদের পঞ্চাশ টাকা। আশা করি ম্যাথটা বোঝা গেছে। সেম একই রকম আমরা আরও একটা ম্যাথ দেখি, সেখানে বলা আছে যে একটা দ্রব্য একশো আশি টাকায় বিক্রি করায়, কত টাকায় বিক্রি করছে? একশো আশি টাকায়, দশ পার্সেন্ট ক্ষতি হলো। তো এখানে আমরা বলছি দশ পার্সেন্ট ক্ষতি হলো, তাহলে দ্রব্যটার ক্রয় মূল্য কত? আমরা একটু আগে সূত্রটা দেখলাম যে ক্রয় মূল্য সমান সমান কি বলছিলাম, ক্রয় মূল্য ইন্টু ক্রয় মূল্য ইন্টু শতকরা লাভ বা ক্ষতি, শতকরা লাভ বা ক্ষতি, শতকরা লাভ বা ক্ষতি ইকুয়াল টু ছিল কত, বিক্রয় মূল্য। ওকে, তাহলে আমাদের এখানে বুঝি শতকরা কি হয়েছে, এখানে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। যদি দশ পার্সেন্ট ক্ষতি হয়, আমরা জানি শতকরা যদি লাভ হয় তাহলে একশোর সাথে যোগ করতে হয়, আর যদি ক্ষতি হয় সেক্ষেত্রে আমরা কি করি, একশো থেকে ওইটাকে বাদ দিই। তো একশো থেকে যদি বাদ দিই তাহলে পাওয়া যায় কত পার্সেন্ট ক্ষতি হয়েছে আমাদের, নব্বই পার্সেন্ট আমাদের এখানে ক্ষতি হয়েছে। আমরা পার্সেন্টেজের হিসাবে বলতেছি। তাহলে নব্বই পার্সেন্ট ক্ষতি হওয়ার পরে আমাদের বিক্রয় মূল্যটা কত দাঁড়াইছে, একশো আশি টাকা। তাহলে নব্বই পার্সেন্ট সমান সমান একশো আশি টাকা। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে ক্রয় মূল্য সমান সমান বিক্রয় মূল্য কত আমাদের একশো আশি ডিভাইডেড বাই কত, নব্বই পার্সেন্ট। যেহেতু পার্সেন্টেজটাকে ওঠানোর জন্য আমাদের কী করতে হয়, একশো দ্বারা ভাগ করতে হয়, সেই একশোটা আবার কোথায় চলে যায়, উপরে, নিচে থাকে নব্বই। নব্বই দ্বারা যদি একশো আশিকে ভাগ করা হয় তাহলে থাকে দুই, দুই দ্বারা একশোকে গুণ করলে পাওয়া যায় দুইশো টাকা। তাহলে এটার ক্রয় মূল্য ছিল কত আমাদের, দুইশো টাকা। তার মানে ক্রয় মূল্য ছিল দুশো টাকা, একশো দশ পার্সেন্ট ক্ষতিতে আমাদের বিক্রি করায় সেটা বিক্রয় মূল্য দাঁড়িয়েছে কত, একশো আশি টাকা। আশা করি ক্রয় মূল্য বের করার এই নিয়মগুলো বোঝা গেছে। আমরা এরপর দেখব হচ্ছে কিভাবে বিক্রয় মূল্য বের করতে হয়। আসি, আসসালামু আলাইকুম।